রেডি হয়ে গেছে আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি সঞ্চিতা চলে আসলাম আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে ওলের ডাটা দিয়ে ছোট্ট ইলিশের ঝোল। আর এই ওলের ডাটাটা আমার ছাদে হয়েছে, আমি লাগিয়েছিলাম। তো মাঝে মধ্যে একটা দুটো করে কাটতে হয়, কারণ খাওয়ার জন্যই ওলের ডাটা, ওলের উদ্দেশ্য নয়। আর এদিকে দেখো ওলের ডাটাও কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটু টমেটো কেটে, টমেটোটা দেব। আর এদিকে দেখো মাছ আছে সাতটা। যেহেতু আমি একার জন্যই করব, তো আমার এখন দুটোই যথেষ্ট। বিড়াল আছে তিনটে, ওদের তিনটে, আর দুটো আমি রেখে দেবো, কালকে কলা পাতায় ভাজা করব। ঠিক আছে, এত সুন্দর মাছ টাটকা। গ্যাসটা জ্বালিয়ে দেবো। এখান থেকে আমি দুটো মাছ নেব। আমি দেখো অলরেডি লঙ্কা পেস্ট, হলুদ, নুন নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সর্ষের তেল। হয়ে গেল আমার মাছ ভাজা। একটুখানি জিরে, ওলের ডাটা আর টমেটো। নুন, দুধ, লঙ্কা পেস্ট, ঢাকা দিয়ে দেবো। ভাজা কমপ্লিট। দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো ঢাকা। তো দেখো টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ। তো এবার দিয়ে দেবো আমি মাছ দুটো।
আবার একটু ঢেকে দেবো, এবার গ্যাসটাকে একটু সিম করে দেবো। এবার দিয়ে দেবো একটু জিরে ধনের গুঁড়ো, আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো রেডি হয়ে গেছে আমার, রেডি হয়ে গেছে আমার। আমি যেটা নিজে রান্না করি খাবার জন্য আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। ওল ডাটা কেনা নয়, কোনো সার ফার কিছুই নেই। আমি প্রথমে একদিন করে সেদিন ভয় পেয়েছিলাম যদি গলা চুলকায়, তো ভাপিয়ে টাপিয়ে নিয়ে আমি রান্না করেছিলাম। তো আমি ভুল ছিলাম, গলা তো চুলকায়নি। তারপরের থেকে আমি আর সিদ্ধ করে ভাপ মানে জলটা ফেলেও দেই না, সরাসরি কেটে আমি রান্না করি। তো দেখো রেডি হয়ে গেল আমার একান্ত নিজের জন্য ওল ডাঁটা দিয়ে মাছ। খাওয়ার সঙ্গে কোনো সঙ্গী থাকে না, কারণ কেউ সবজি খায় না, ছেলে খায় না, ছেলের বাবা খায় না, কিন্তু আমি একা একা নিজের মতো নিজে রান্না করে খাই, কোনো প্রবলেম নেই। তো রেডি হয়ে গেল আমার। এক্ষুনি আমি গরম ভাতের সঙ্গে এটা খাবো। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার। Tata, bye bye.